আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দা ইত্তাকুল্লাহ, আমার মতো আল্লাহকে ভয় করো। এবারে আমরা জিজ্ঞাসা করলাম, কেন ভয় করব? বলে আমি তোমার আল্লাহ। আমরা জিজ্ঞাসা করলাম, আল্লাহ তুমি যা আল্লাহ তার প্রমাণ কি? এবার আল্লাহ ডেকে বলে, তুমি আসমানে তাকাও। আমরা জিজ্ঞাসা করলাম, আল্লাহ ওই আসমানের দিকে তাকাই আমার লাভ কি? বলে আসমানের দিকে তাকাইবা এই জন্যে দুনিয়ার সমস্ত মানুষগুলোর আকৃতি সৃষ্টি হলো ছাতা, মেঘ বৃষ্টির কবল থেকে, রোদ বৃষ্টির কবল থেকে রক্ষা পাবার জন্য তোমরা দুনিয়াতে ছাতা বানাও। সেই ছাতার মধ্যে শিক থাকে 12 থেকে 14টা, আর ওই 14টার মাঝখান থেকে একটা খুঁটি থাকে। জোরে বলুন কথা ঠিক কিনা? মাঝখানে একটা খুঁটি থাকে, ওইটা ধরে বৃষ্টির উজানে ধরে তোমরা বৃষ্টিকে রোধ করো, এরপরে প্রখর তাপকে, রৌদ্রের তাপকে রোধ করো। এটা তোমাদের সৃষ্টি। কিন্তু আমার সৃষ্টি হলো আসমান। একবার আসমানের দিকে তাকিয়ে দেখো, গোটা আসমানের একটি খুঁটি তোমরা পাও কিনা? একটু জোরে বলেন তো, আসমানের কি খুঁটি আছে? জোরে বলেন আছে। এখানে বাবাজি লাগে বসে। এখানে এমন কিছু মানুষ আছে, বাংলাদেশের 66 জেলার ভিতরে কমপক্ষে 30-40টা জেলা ভ্রমণ করা শেষ হয়ে গেছে। এমনও মানুষ এখানে আছে না নাই? আমরা তো অনেক জেলায় ঘুরলাম, ভাবলাম যে শরীয়তপুরে বড় বড় ব্রিজ, এরপরে পদ্মা সেতু যাই দেখি, ওখানে বোধহয় দূর থেকে দেখা যায় সন্ধ্যার দিকে, আসরের পর দেখি ওই পাশে আকাশ নেমে গেছে। ছোটবেলায় দৌড় দিতাম আকাশ ধরবো, কিন্তু দৌড়ে গিয়ে দেখি ওখানে আকাশ নাই, আকাশ আরো দূরে। জোরে বলুন কথা ঠিক কিনা? আমি শরীয়তপুরে গেলাম, চিন্তা করলাম যে ওখানে বোধহয় আকাশ ছোঁয়া যাবে, কিন্তু আকাশ ওখানেও নেই। একটু মেহেরবানি করে বলেন, গোটা বিশ্বের এই নিখিল ধরনের এত ওজনপূর্ণ আকাশ একেবারে খুঁটিবিহীন যিনি রেখেছেন তিনি কে? আরো বলেন, জোরে বলেন কে? মানুষ একটা ছাতা বানায়, মানুষ একটি ছাতা বানায়, সেই ছাতার কমপক্ষে রুয়া দেয়, কমপক্ষে শিক দেয় 13-14টা, আর একটা খুঁটি মোটা আকারে দেয়। ওইটার আমার এলাকায় নাম দেয় ডান্ডারি। সেই ডান্ডারি ধরে থাকতে হয়। একেবারে 1 থেকে 1.5 কেজি ওজনের একটি, সর্বোচ্চ ওজন বললাম, 1 থেকে 1.5 কেজি ওজনের একটি ছাতা খুঁটি দিয়ে ধরতে হয়। মানুষের সৃষ্টি। আল্লাহ বলেন আসমানে তাকাও, গোটা নিখিল ধরণী, গোটা আসমানটা ঝুলন্ত অবস্থায় আমি আল্লাহ এভাবে তোমার জন্য ছাতা স্বরূপ রেখে দিয়েছি। একটু চিৎকার দেখান মারহাবা।
আপনারা কি কেউ কি আসমানের খুঁটি পাইছেন ভাই? আসলেই পান নাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা তোমার চামড়ার চক্ষু দিয়া শুধুমাত্র আসমান দেখতে পেয়েছ, ভাবো সেই আসমানের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন ছিদ্র করে করে এক একটা তারকা ঢুকিয়ে রেখেছি। বৈজ্ঞানিকের দলেরা বলেছেন, এই পৃথিবী যত বড়, এই পৃথিবীকে 10 দিয়ে গুণন করলে যত বড় হয়, অর্থাৎ 10 গুণ বড়। আল্লাহ রব্বুল আলামিন 14 দিবাগত রজনীতে একটি সুন্দর মিষ্টি মিষ্টি জ্যোৎস্না ছাড়ায় তার নাম দিয়েছেন চন্দ্র। আল্লাহ রব্বুল আলামিনের গোলামগণ, বৈজ্ঞানিকের দলেরা বলেন, এই গোটা 10 জমিন দুনিয়ার সমান এক একটা চন্দ্র আমি আল্লাহ রব্বুল আলামিন আসমানের মধ্যে ছিদ্র করে করে আমি আল্লাহ রেখে দিয়েছি, অতএব তোমরা আসমানের দিকে তাকাও। একটু চিৎকার দেখুন না মারহাবা। এখন আসেন, বৈজ্ঞানিকের দলেরা আরো বলেছেন, একটা চন্দ্র যদি 10 গুণ বড় হয় এই পৃথিবীর, আল্লাহ বলেন, বৈজ্ঞানিকের দলেরা বলেছেন, ওই চন্দ্রের 10 গুণ বড় হলো এক একটা তারকা। একটু জোরে কর না মারহাবা, ভালো করে বোঝেন, আমি আলোচনায় যাচ্ছি। 10 গুণ বড় হলো এক একটা তারকা, সেই তারকাকে আল্লাহ রাব্বুল আলামিন ছিদ্র করে করে একেবারে এলইডি বাল্বের মতো, ক্ষুদ্র ক্ষুদ্র বাল্বের মতো দেখা যায় নিচ থেকে, আল্লাহ রাব্বুল আলামিন ছিদ্র করে করে আসমানের ভিতরে রেখে দিয়েছেন। একটু মেহেরবানি করে বলেন, এই ক্ষমতা কি মানুষের আছে? জোরে বলেন, আছে? তাই আল্লাহ রাব্বুল আলামিন ডাক দে বলে, বান্দা তাকিয়ে দেখো আসমানের দিকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই আসমানের মধ্যে কেমনে কেমনে তারকাগুলো রেখে দিয়েছি। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় দিচ্ছে, শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে ইমানদার বান্দারা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। আমরা জিজ্ঞাসা করলাম, আল্লাহ কেন ভয় করব? এবার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, সুত্তাকুল্লাহ রব্বাকুমুল্লাযী খলাকাকুম, আমি আল্লাহ রব্বুল আলামিন গোটা নিখিল ধরনের খলাক সৃষ্টিকারী, সৃষ্টি করেছি। এবার একটু বুঝে থাকলে বলুন, গোটা পৃথিবীতে যত মানুষ দেখা যায়, যত মাখলুক দেখা যায়, যত পিপিলিকা দেখা যায়, গাছপালা তরুলতা দেখা যায়, এগুলো সব কিছুর স্রষ্টাকে?
নাকি দ্বিতীয় কেউ আছে? একসাথে বুঝে থাকলে বলবেন, এ সবগুলোর স্রষ্টা শেখ হাসিনা, খালেদা জিয়া, ডক্টর শফিকুর রহমান, এরপরে চরমোনাইয়ের পীর, এ সবগুলোর স্রষ্টা কে? জোরে বলেন কে? কোনো রাজনীতি নাই, সোজা আলোচনা। আপনি বুঝবেন তে সোজাভাবে নেবেন, রাজনীতি আসবে না। আপনার মনের ভিতরে যদি রাজনীতি থাকে তাহলে আপনার ভিতরে গিয়ে আঘাত করবে। আর যদি কোরআন প্রেমিক হন, আল্লাহর কসম আমার আলোচনা আপনার বিপক্ষে যাবে না, রাজনীতি হবে না, সরাসরি আল্লাহর দাসত্ব আর গোলামি নিয়েই কথা হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আসমান তাকাও, আমার পরিচয় পেয়ে যাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, বান্দারে তোমরা জমিনে তাকাও, আমার পরিচয় পাবে। আমরা জিজ্ঞাসা করলাম, আল্লাহ জমিনে তাকায় আর লাভ কি? এবার আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে, বান্দারে একই মাটি থেকে বিভিন্ন রকমের সুস্বাদু ফল, বিভিন্ন রকমের খাবার আমি আল্লাহ রব্বুল আলামিন উৎপন্ন করে থাকি। একই জমিনের মাঝখান দিয়া আল দিয়া বোরো ধান গাড়ি, মালাই ধান গাড়ি, 1208 গাড়ি, এরপরে অনন্য পূর্ণ গাড়ি, একটা বেসন আর একটা আল দেওয়া আর একটা জমিনে গিয়ে অনন্য পূর্ণর সাথে 1208 মিক্সার হয় না। একই জমিন থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন একই জমিন থেকে বিভিন্ন রকমের ফুল ফল সৃষ্টি করে থাকি। ভালো করে খেয়াল করো, আল্লাহ রব্বুল আলামিন আরো ডেকে বলে, তাকিয়ে দেখো, তেঁতুল গাছের পিছনেই তুমি লাগিয়ে দিয়েছো লিচু গাছ, সেই লিচু গাছের ফল তোমার কাছে মিষ্টি লাগে, আর তেঁতুল গাছের ফল তোমার কাছে তিতা চুকা লাগে, টক লাগে। এই জমিন থেকে শুধুমাত্র ভিন্ন ভিন্নভাবে রস থেকে, একই রস থেকে ভিন্ন ভিন্নভাবে ফুল আর ফল তৈরি করে থাকি আমি আল্লাহ। একটু চিৎকার দেখেন না মারহাবা। এই ক্ষমতা যার আছে তিনি কে? জোরে বলেন। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন এবার ডেকে বললেন, বান্দারে আসমানে তাকিয়েছো, জমিনে তাকিয়েছো, আমার পরিচয় খুঁজে পেয়েছো, যদি না পাও তাহলে এবার তোমার নিজের দিকে তাকিয়ে থাকো। আমরা জিজ্ঞাসা করলাম, আল্লাহ নিজের দিকে তাকাইলে লাভ কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও বান্দা, নিজের দিকে যখন তুমি তাকাইবা, নিজের দিকে যখন দৃষ্টি নিক্ষেপ করবা, অন্তত তোমার কাছে তোমার জবান দিয়া যে জিহ্বার সাহায্যে কথা বলো, ওই জিহ্বা আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছি।
নিজের দিকে যখন তুমি তাকাইবা, নিজের দিকে যখন দৃষ্টি নিক্ষেপ করবা, তোমার কাছে তোমার জবান দিয়া যে জিহ্বার সাহায্যে কথা বলো, ওই জিহ্বা আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছি।
আর জিহ্বাকে বলেছি তোমার কাজ হলো ডায়াগনোসিস করা, ডায়াগনস্টিক করে রেজাল্ট দেওয়া।
আর জিহ্বাকে কাজ হলো ডায়াগনোসিস করা, ডায়াগনস্টিক করে রেজাল্ট দেওয়া।
আমি আল্লাহ রব্বুল আলামিন এজন্যই তোমার জিহ্বাকে সৃষ্টি করে দিয়েছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই তোমার সৃষ্টি করে দিয়েছি।
একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
একটু
এইবার একটু বুঝে বলেন, জিহ্বাতে তেঁতুল দিয়ে যদি বলেন, বাপ জিহ্বারে আমি তো কত লালন পালন করি, খুব যত্ন করে পালি, বলেন তো যদি বলি বাপ জিহ্বা তুমি বলো লবণ দিছি, তুমি একটু বলো মিষ্টি লাগে, বলেন তো পৃথিবীর সব অর্থ যদি এই জিহ্বারে দেন তাও কি লবণকে মিষ্টি বলবে?
এইবার একটু বুঝে বলেন, জিহ্বাতে তেঁতুল দিয়ে বলেন, বাপ জিহ্বারে আমি তো কত লালন পালন করি, খুব যত্ন করে পালি, বলেন তো যদি বাপ জিহ্বা তুমি বলো লবণ দিছি, তুমি একটু বলো মিষ্টি লাগে, বলেন তো অর্থ যদি এই জিহ্বারে দেন তাও কি মিষ্টি বলবে?
জোরে বলেন, বলবে?
বলেন, বলবে?
বুঝলাম লবণ দিলে বলবো না, তাহলে তেঁতুল দিয়ে বলবো মিষ্টি। হ্যাঁ, তেঁতুল দিলাম জিহ্বার উপরে, এবার কি তেঁতুল মিষ্টি লাগে?
হ্যাঁ, দিলাম জিহ্বার মিষ্টি লাগে?
জোরে বলে।
জোরে বলে।
তাহলে কথা শুনলো কার?
কথা শুনলো কার?
আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা খলাকা, আমি সৃষ্টি করেছি, সুতরাং সৃষ্টি যেহেতু আমি করছি হুকুমটাও মানবে আমার।
বলে বান্দা, খলাকা, আমি সৃষ্টি করেছি, সুতরাং সৃষ্টি যেহেতু আমি করছি, হুকুমটাও মানবে আমার।
আলা লাহুল খালকু ওয়াল আমরু, যেহেতু সৃষ্টি আমার হুকুম চলবেও আমার।
আলা ওয়াল আমরু, যেহেতু সৃষ্টি আমার হুকুম চলবেও আমার।
আল্লাহ বলেন বান্দারে, সৃষ্টি যেহেতু আমার হুকুম চলবেও আমার, তুমি যতই সাধন করো শোধন করো কোনোটাই কাজে আসবে না, হুকুম মানবে হলো আমার।
আল্লাহ বলেন বান্দারে, সৃষ্টি যেহেতু আমার, হুকুম চলবেও আমার, তুমি যতই সাধন করো শোধন করো, আসবে না, হলো আমার।
জিহ্বারে আমি বলে দিয়েছি, জিহ্বা তুমি ডায়াগনোসিস করে রেজাল্ট দিবা, বলবা তিতারে তিতা মিটারে মিটা, যেটা যেমন সেটাই তোমাকে পরিবেশন করার জন্যই আমি আল্লাহ তোমারে সৃষ্টি করেছি।
জিহ্বারে আমি বলে দিয়েছি, ডায়াগনোসিস রেজাল্ট দিবা, বলবা তিতারে তিতা মিটারে মিটা, যেটা যেমন সেটাই তোমাকে আমি আল্লাহ তোমারে সৃষ্টি করেছি।
একটু চিৎকার দেখেন না মারহাবা। এখন আসেন, আল্লাহ মানুষ বানাইলেন, এরপরে এত সৃষ্টি থাকতে মানুষরে ডাক দিলেন কেন?
এখন আসেন, আল্লাহ মানুষ বানাইলেন, এরপরে সৃষ্টি থাকতে মানুষরে ডাক দিলেন কেন?
আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই?
আল্লাহর উদ্দেশ্য আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
বলেন, আছে না নাই?
শুনে খুশি হবেন। আমি তো বলছি, আমার আলোচনায় থেকে যদি কিছু না পান, আমার মনে হয় না যে বর্তমান হালের বক্তা যারা আছে তাদের আলোচনা থেকে কিছু পাবেন।
খুশি হবেন। আমি তো বলছি, আমার আলোচনা থেকে যদি কিছু না পান, আমার মনে হয় না যে হালের বক্তা যারা আছে তাদের আলোচনা থেকে কিছু পাবেন, শুনে খুশি হবেন।
শুনে খুশি হবেন। গোটা এই কোরআনুল কারিমে 6666 আয়াতের ভিতর থেকে
গোটা এই কোরআনুল কারিমে থেকে
114টা সূরার ভিতর থেকে একটি মাত্র কেন্দ্রীয় আলোচনা, ভালো করে খেয়াল করেন, গোটা কোরআন শরীফে একটি মাত্র কেন্দ্রীয় আলোচনা, সেটা হলো মানুষ।
114টা সূরার ভিতর থেকে একটি মাত্র কেন্দ্রীয় আলোচনা, ভালো করে খেয়াল করেন, গোটা কোরআন শরীফ একটি মাত্র কেন্দ্রীয় আলোচনা, সেটা হলো মানুষ।
একটু চিৎকার দেখুন মারহাবা।
এত বড় একটা কোরআন শরীফ গোটা পৃথিবীর সমস্ত বৈজ্ঞানিকের দলেরা, সমস্ত হুজুরেরা, সমস্ত রাজনৈতিক বিদেরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর কোরআনের একটি কালিমার ব্যাখ্যা যদি লিখতেই থাকে, লিখতেই থাকে, আল্লাহ তাআলা আগেই চ্যালেঞ্জ করে বলেছেন যে বান্দা, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা।
এত বড় একটা কোরআন শরীফ গোটা পৃথিবীর সমস্ত বৈজ্ঞানিকের দলেরা, সমস্ত হুজুরেরা, সমস্ত রাজনৈতিকবিদেরা ঐক্যবদ্ধ হয়ে কোরআনের ব্যাখ্যা যদি লিখতেই থাকে, লিখতেই থাকে, আল্লাহ তাআলা আগেই চ্যালেঞ্জ করে বলেছেন যে বান্দা, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু জিনা মাদাদা।
গোটা বিশ্বের সমস্ত বৈজ্ঞানিকের দলেরা, হুজুরেরা, রাজনৈতিক দলেরা সব মিলে বসে যদি আমার কালিমার ব্যাখ্যা জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত লিখতেই থাকো, লিখতেই থাকো, মরে যাবা, আবার জিন্দা হবা, কিয়ামত পর্যন্ত এইভাবে লিখতেই থাকবা, লিখতেই থাকবা, আমার কালিমার একটি ব্যাখ্যা লেখা তোমার শেষ হবে না।
বিশ্বের সমস্ত বৈজ্ঞানিকের দলেরা, হুজুরেরা, রাজনৈতিক দলেরা সব মিলে বসে যদি আমার কালিমার ব্যাখ্যা শেষ পর্যন্ত লিখতেই থাকো, লিখতেই থাকো, মরে যাবা, আবার জিন্দা হবা, কিয়ামত পর্যন্ত এইভাবে লিখতেই থাকবা, লিখতেই থাকবা, আমার কালিমার ব্যাখ্যা লেখা তোমার শেষ হবে না।
এত বড় একটা কোরআন শরীফে আলোচনা করলেন মানুষ নিয়ে, একটু জোরে কর না সুবহানাল্লাহ।
এত বড় একটা কোরআন শরীফ আলোচনা মানুষ, সুবহানাল্লাহ।
এখন আসেন মানুষ কারা?
এখন আসেন মানুষ কারা?
আপনি জিজ্ঞাসা করতে পারেন, হুজুর মানুষ কারা, আপনি আবার কি বললেন?
আপনি জিজ্ঞেস করতে পারেন, মানুষ কারা, আপনি তাহলে আমি যাই আল্লাহ
তাহলে আমি যাই সরেন। আল্লাহ বলছেন ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বললেন আমি অসংখ্য জিন এবং মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করছি।
অসংখ্য জিন এবং মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করছি।
আমরা জিজ্ঞাসা করলাম আল্লাহ তাহলে জান্নাত কার জন্য?
আমরা জিজ্ঞাসা করলাম, আল্লাহ জান্নাত কার জন্য?
আল্লাহ পরেক্ষণে তা উত্তর দিলেন জান্নাতও মানুষের জন্যই।
আল্লাহ পরে উত্তর দিলেন, মানুষের জন্য।
একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কেমনে, কোন মানুষের জন্য?
তাহলে কেমনে, কোন মানুষের জন্য?
আল্লাহ পরেক্ষণে তা বললেন কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা।
আল্লাহ পরে তা বললেন, কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম লা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা বিহা ওয়া লাহুম আযানুন লা বিহা।
বান্দার অন্তরের মধ্যে কমপ্লিট বডিতে আমিও তিনটা অঙ্গ রাখছি, ওই তিনটা সুন্দর ব্যবহার করলেই ওরা পূর্ণাঙ্গ মানুষ, আর অপব্যবহার করলে চার পাওয়া জানোয়ার।
বান্দার মধ্যে বডিতে আমিও রাখছি, ব্যবহার করলেই ওরা মানুষ, আর অপব্যবহার জানোয়ার।
আল্লাহ বলেন দেখতে ওদের মানুষের মতোই, কিন্তু ওরা হবে চার পাওয়ালা জানোয়ার।
আল্লাহ বলেন ওই ওরা হবে জানোয়ার।
এই কথা আরিফুলের না আল্লাহর?
ফুলের না আল্লাহ?
জোরে বলেন, আজকের বক্তার না আল্লাহর?
জোরে বলেন, না আল্লাহ?
জোরসে বলেন কার?
কার?
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য গোটা কোরআন শরীফের কেন্দ্রীয় আলোচনা রাখলেন মানুষ। আমরা জিজ্ঞাসা করলাম আল্লাহ গোটা কোরআন শরীফের কেন্দ্রীয় আলোচনা যেহেতু মানুষ, তাহলে এই কোরআন দিয়ে আমাদের কি কি উপকারে আসবে?
আমরা জিজ্ঞাসা করলাম, আল্লাহ, কেন্দ্রীয় আলোচনা যেহেতু মানুষ, কোরআন উপকারে আসবে।
আল্লাহ রাব্বুল আলামিন এবার স্পষ্ট করে ডেকে বলছেন হুদাল্লিন
আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন,
ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, এই কোরআন শরীফ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য নাজিল করেছি। তোমার এক নম্বর উপকার আসবে হলো জাহান্নাম থেকে রিমুভ করে, জাহান্নাম থেকে ডিলিট করে তোমারে জান্নাতমুখী করবে, অর্থাৎ হেদায়েত করবে। একটু চিৎকার দেখুন না মারহাবা। আর কি করবে? ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা, আর ওই সমস্ত হেদায়েত প্রাপ্ত বান্দাদেরকে কি করবে? ওয়াল ফুরকান, এই কোরআন বাইয়িনা পার্থক্য করবে, আলাদা করবে, কোন মানুষগুলো জান্নাতি আর কোন মানুষগুলো জাহান্নামী, এটা আলাদা করবে। আমরা জিজ্ঞাসা করলাম, আল্লাহ আলাদা হবার পরে যেই আমরা যদি ডান কাতারে যাই তাহলে আমাদের স্থান কোথায়? এবার আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট করে জবাব দিয়ে বলছেন, বান্দারে শোনো, যদি তোমরা নেক আমল করতে পারো, আমলে সলিহা করতে পারো, আমার কথাগুলো শোনো, জমিন আল্লাহর হুকুম মানবো, আল্লাহর এই কথা যদি মানতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলাম, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদেরকে জান্নাত দেওয়া হবে। ভাই আমার, কোরআনের কেন্দ্রীয় আলোচনা হলো মানুষ, এই মানুষ কোথায় থেকে এসেছে একটু ভালো করে খেয়াল করলেই এই আয়াত থেকেই আমরা সন্ধান পেয়ে যাব। আমরা জানি প্রথম মানুষ আমাদের আদি পিতা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদি পিতা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসলমানদের পিতা হলো চারজন। আওয়াজ দিয়ে বলেন কয়জন? আমাদের প্রথম বাপের নাম জানি তো সবাই, কি নাম? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের বাপের তো অভাব নাই, জোরে বলুন কথা ঠিক কিনা? বাপের অভাব নাই। ভেদে মারেফাত বইয়ের নাম, বইটা ভালো করে খেয়াল করবেন, ভেদে মারেফাত লেখছেন ওই যে বাবা জাহাঙ্গীর না কি না, এই বাবা জাহাঙ্গীর লেখছে। উনি এই ভেদে মারেফতে মুসলমানদের পিতা বানাইছে 17 জন। জোরে বলেন কয়জন? একসাথে বলেন কয়জন? আপনারা কেউ রাগ করতেছেন নাকি? নিজের বাপ থুইয়া অন্যরে বাপ যে বলে, ও কি ভালো সন্তান? জোরে বলেন, ও কি ভালো সন্তান? ও কি বৈধ সন্তান? নিজের বাপরে আউট করে দিয়া অন্যজনরে আব্বা আব্বা ডাকে, ধর্ম বাপরে আব্বা ডাকে। আচ্ছা বলেন তো, আসলেই কেউ ভালো সন্তান? জোরে বলেন। আল্লাহ বলছেন শোনেন, তোমার বাপ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আমি বানাইছি।
তোমার বাপ আমি বানাইছি।
জিজ্ঞাসা করতে পারেন, হুজুর আপনি কোনে পাইলেন?
জিজ্ঞাসা করতে পারেন, আপনি কোনে পাইলেন?
এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে খলাকা, আমি তোমাদেরকে সৃষ্টি করছি, মিন নাফসিন ওয়াহিদিন, নাফসুন মানে অন্তর, আত্মা, একটি আত্মা থেকে, ওয়াহিদুন মানে হলো এক, একটি আত্মা থেকে, রিজালান কাসীরা, অগণিত পুরুষ, ও নিসাআ, অগণিত নারী এবং পুরুষ সৃষ্টি করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খালাকা, আমি তোমাদেরকে সৃষ্টি করছি নাফসিন ওয়াহিদিন, নাফসুন মানে অন্তর, আত্মা, একটি আত্মা থেকে, ওয়াহিদুন মানে হলো এক, একটি আত্মা থেকে রিজালান কাসীরা, অগণিত পুরুষ, নিসাআ, অগণিত নারী এবং পুরুষ সৃষ্টি করেছে।
এই জন্য আরেকবার জিজ্ঞাসা করা দরকার, আমাদের প্রথম বাপের নাম কি?
এই জন্য আরেকবার দরকার, আমাদের প্রথম বাপের নাম কি?
একসাথে বলেন, জোরে বলেন, কি নাম?
একসাথে বলেন, বলেন কি নাম?
বলেন আদি পিতা।
বলেন আদি পিতা, আদি পিতা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
একসাথে বলেন আদি পিতা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে আমাদের প্রথম পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তাহলে আমাদের প্রথম পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহ কোরআনে তা সুস্পষ্ট করে বলছেন সূরাতুন নিসার প্রথম আয়াতের মধ্যে আল্লাহ বলছেন খলাকা মিন নাফসিন ওয়াহিদাতিন, আল্লাহ রাব্বুল আলামিন একটি প্রাণ থেকে গোটা পৃথিবীর যত প্রাণ আছে, মানব কুলের প্রাণ আছে, সমস্ত প্রাণ সৃষ্টি করছেন।
আল্লাহ কোরআনে তা সুস্পষ্ট বলছেন সূরাতুন নিসার আয়াতের খালাকা ওয়াহিদাতিন, আল্লাহ রাব্বুল আলামিন একটি প্রাণ থেকে গোটা পৃথিবীর প্রাণ আছে, মানব কুলের প্রাণ আছে, সমস্ত প্রাণ সৃষ্টি করছেন।
এই জন্যই আমাদের প্রথম পিতা আদম।
এই জন্যই আমাদের প্রথম পিতা আদম।
আর যেগুলো পিতা আছে এগুলো ভুয়া পিতা।
আর যেগুলো পিতা আছে ভুয়া পিতা, কি পিতা?
এগুলো কি পিতা? বাংলাদেশে এক পিতার তাপে থাকাই যায় নাই।
বাংলাদেশে এক পিতার তাপে থাকাই যায় না, কথা ঠিক কিনা?
জোরে বলুন কথা ঠিক কিনা? এমনকি মঞ্চে কথা বললে ওই পিতার জন্য আগে আব্বা কয়া ডাক না দিলে আমাদের কস করতেও দেওয়া হয় নাই।
এমনকি মঞ্চে কথা বললে পিতার জন্য আগে আব্বা কয়া ডাক না দিলে আমাদের হয় কথা ঠিক কিনা?
জোরে বলুন কথা ঠিক কিনা? কস করার জন্য পারমিশন চাইতে হয়েছে লিখিতভাবে থানায়, বিভিন্ন জায়গায়, হাতে ধরে পায়ে ধরে।
করার জন্য পারমিশন চাইতে হয়েছে থানায়, জায়গায়, পায়ে ধরে।
এরপরে কথা বলার সময় এক পাশে জিব্রাইল, আর এক পাশে আজরাইল, পিছনে মিকাইল, সামনে রাইফেল, এরপরে চারপাশে পুলিশ দিয়া একেবারে ঘেরাও করে রেখেছে।
এরপরে কথা বলার সময় এক জিব্রাইল, আর এক পাশে আজরাইল, পিছনে মিকাইল, সামনে রাইফেল, এরপরে চারপাশে পুলিশ দিয়া ঘেরাও করে রেখেছে।
এরপরেও কি হুজুররা কথা বলা বন্ধ করছে?
এরপরেও করছে, কথা বলা বন্ধ করছে।
জোরে বলেন, কথা বলা বন্ধ করছে? যেই হুজুর কোরআন হাদিস বাদ দিয়ে কথা বলবে, যেই হুজুর কোরআন হাদিসের রেফারেন্সে কথা বলবে না, যেই আলেম কোরআন বলতে দ্বিধা করে, ভয় করে, দ্বন্দ্ব করে, ওই আলেমের কথা আপনারা শুনবেন না।
যেই হুজুর কোরআন হাদিস বাদ দিয়ে কথা বলবে, যেই হুজুর কোরআন হাদিসের কথা বলবে না, যেই আলেম কোরআন বলতে দ্বিধা করে, ভয় করে, ওই আলেমের কথা শুনবেন না।
যেই আলেম কোরআন নিয়ে কথা বলার চেষ্টা করে, আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত থাকে, ওর পিছে ঘুরবেন, ওই আলেমের কথা শুনবেন, ওটাই হলো সাচ্চা আলেম।
চেষ্টা করে আল্লাহর জন্য সর্বদা থাকে, ওর পিছে ওই আলেমের কথা শুনবেন, ওটাই
জোরে বলুন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
কোরআনে যদি থাকতো 17 জন আব্বার কথা, তাহলে আমরা বলতাম 17 জন আব্বার কথা।
কোরআনে যদি থাকতো আব্বার কথা, তাহলে আমরা বলতাম 17 জন আব্বার কথা।
কারণ আমি চিন্তা করে কথা বলি, আজকে 5-10 হাজার টাকার জন্য, 20,000 50,000 টাকার জন্য কোরআনের অপব্যাখ্যা করে পরকালীন জীবন নস্যাৎ করা, ধূলিসাৎ করা, জাহান্নামের মুখে ঠেলে দেওয়া, নাকে দড়ি দিয়ে টেনে টেনে যখন জাহান্নামের দিকে নিক্ষেপ করবে, সেদিন এই জনতাগুলো, এই শ্রোতাগুলো থুতু মারতে থাকবে, ধিক্কার দিয়ে দিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করবে।
কারণ আমি কথা বলি, আজকে 5-10 হাজার টাকার জন্য, 50,000 টাকার জন্য কোরআনের ব্যাখ্যা করে পরকালীন জীবন নস্যাৎ করা, ধূলিসাৎ করা, জাহান্নামের মুখে ঠেলে দেওয়া, নাকে দড়ি দিয়ে টেনে টেনে যখন জাহান্নামের দিকে নিক্ষেপ করবে, এই শ্রোতাগুলো থাকবে, ধিক্কার দিয়ে দিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করবে।
ওটাই ভালো নাকি বর্তমান অবস্থায় কারারুদ্ধ থাকা ওটাই ভালো?
তাই ভালো নাকি বর্তমান অবস্থায় তাই ভালো?
জোরে বলুন কোনটা?
কারারুদ্ধ থাকা ভালো।
কারারুদ্ধ থাকা ভালো।
জিজ্ঞাসা করতে পারেন, হুজুর কারারুদ্ধ তো সব আলেম থাকে না।
জিজ্ঞাসা করতে পারেন, হুজুর কারারুদ্ধ তো সব আলেম থাকে না।
তাহলে শোনেন কারাগার কাকে বলে।
তাহলে কারাগার কাকে বলে?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে স্পষ্ট করে বলেছেন, 2 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠার শুরুতে স্পষ্ট করে বলেছেন, দুনিয়াটা হলো মুসলমানদের কারাগার।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে স্পষ্ট করে বলেছেন, 2 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠার শুরুতে স্পষ্ট করে বলেছেন, দুনিয়াটা হলো মুসলমানদের কারাগার।
একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসেন সরাসরি আমরা আলোচনায় যাই।
আসেন সরাসরি আমরা আলোচনায় যাই।
আল্লাহ বলছেন, মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ।
আল্লাহ বলছেন, মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা রিজালান কাসীরা ওয়া নিসাআ।
অগণিত নারী পুরুষ সৃষ্টি করছেন একটি প্রাণ থেকে।
অগণিত নারী পুরুষ সৃষ্টি করছেন একটি প্রাণ থেকে, সেই প্রাণের নাম, সেই আত্মার নাম, সেই পরম মানুষের নাম, সেই প্রথম মানুষের নাম আদি পিতা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সেই প্রাণের নাম, সেই আত্মার নাম, সেই পরম মানুষের নাম, সেই প্রথম মানুষের নাম আদি পিতা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদি পিতা আলাইহিস সালাতু ওয়াস সালামের অংশ থেকে আম্মাজান হাওয়াকে সৃষ্টি করেছেন।
আদি পিতা আলাইহিস সালাতু ওয়াস সালামের অংশ থেকে আম্মা জান হাওয়াকে সৃষ্টি করেছেন।
এরপরে সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন।
এরপরে সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম ওই জান্নাতের মধ্যে থাকো, ওই জান্নাতের নাজ নিয়ামত ভক্ষণ করো, কিন্তু হাযিহি শাজারাত, ওই গাছের নিকটে যেও না, যদি যাও তাহলে অপরাধী হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম ওই জান্নাতের মধ্যে থাকো, ওই জান্নাতের নাজ নিয়ামত ভক্ষণ করো, কিন্তু হাযিহি শাজারাত, ওই গাছের নিকটে যেও না, যাও অপরাধী হবে।
এখন আসেন, তারে বের করে দিল, কেচ্ছা আপনারা জানেন, জান্নাত থেকে বের করে দিল।
এখন আসেন, তারে বের করে দিল। আপনারা জানেন, জান্নাত থেকে বের করে দিল।
ওই শয়তানের প্রলোভনে, শয়তানের প্রবঞ্চনায় যখন গাছের নিকটে গেলেন, জান্নাত থেকে তারে বের করে দিলেন।
ওই শয়তানের প্রলোভনে, শয়তানের প্রবঞ্চনায় যখন গাছের নিকটে গেলেন, জান্নাত থেকে তারে বের করে দিলেন।
দুইজনকে দুই জগতে, দুইজনকে দুই প্রদেশে, দুইজনকে আউট করে রাখলেন।
দুইজনকে দুই জগতে, দুইজনকে দুই প্রদেশে, দুইজনকে আউট করে রাখলেন।
একটা হলো শরণদ্বীপ, আর একটা হলো জেদ্দায়।
একটা হলো স্মরণদ্বীপ, আর একটা হলো জেদ্দায়।
এখন এই দুইজনকে মিলন ঘটবে 350 বছর কাদার পরে।
এখন এই দুইজনকে মিলন ঘটবে 350 বছর কাদার পরে।
এইখানে আমার প্রশ্ন, ভালো করে খেয়াল করবেন, এইখানে আমার প্রশ্ন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 350 বছর কাঁদলেন, কোন আমল করে তারা আবার একত্রিত হলেন, তাদের মিলন ঘটলো?
এইখানে আমার প্রশ্ন, ভালো করে খেয়াল করবেন, এইখানে আমার প্রশ্ন, আদম আলাইহিস সালাম 350 বছর কাঁদলেন, কোন আমল করে তারা আবার একত্রিত হলেন, তাদের শোনা দরকার আছে না নাই?
শোনা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
তাহলে একটু মিলাদ দেন।
তাহলে একটু মিলাদ।
আল্লাহুম্মা সাল্লি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 350 বছর কাঁদলেন।
কাঁদলেন।
আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম 350 বছর কাঁদলেন।
আম্মা জান হাওয়া আলাইহিস সালাম 350 বছর কাঁদলেন, এরপরেও তাদের হলো না, এরপরেও তারা কারণটা কি?
এরপরেও তাদের মনের তৃপ্তি হলো না, এরপরেও তারা সাক্ষাৎ পায় না। কারণটা কি? এবারে আসেন, কোন কারণে তারা ওই চারদিক দিয়ে ঘুরে, সাফা মারওয়ার চারদিক দিয়ে ঘুরে, তারপরেও আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাওয়ার সন্ধান পায় না, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আদমের সন্ধান পায় না, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্ধান পায় না।
এবারে আসেন, কোন কারণে তারা ওই চারদিক দিয়ে ঘুরে, সাফা মারওয়ার চারদিক দিয়ে ঘুরে, তারপরেও আদম আলাইহিস হাওয়ার সন্ধান পায় না, হাওয়া আলাইহিস আদমের সন্ধান পায় না, আদম আলাইহিস সন্ধান পায় না।
কোন কারণে পাইল না?
কোন কারণে পাইল খেয়াল করেন আমার ভাইয়েরা, মনে করেন এইটা ভালো করে খেয়াল করেন, আমার হাতের দিকে তাকান, খুব ভালো করে খেয়াল করেন, আমার হাতের দিকে
ভালো করে খেয়াল করেন আমার ভাইয়েরা, মনে করেন এইটা একটি ভালো করে খেয়াল করেন, আমার হাতের দিকে তাকান, খুব ভালো করে খেয়াল করেন, আমার হাতের দিকে তাকান।
মনে করেন এটা একটা গোল চত্বর, ভালো করে খেয়াল করেন, এটা একটি গোল চত্বর। এইখানে আম্মাজান হাওয়া আর এইখানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এদিকে ঘুরছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এদিকে ঘুরছে, দুজনেই ডান দিকে ঘুরছে। বলেন তো, সারা জীবন ঘুরলেই কি দুইজনের মিলন ঘটবে, সাক্ষাৎ পাবে? ভালো করে খেয়াল করেন, একটা গোল চত্বর, দুইজনেই ডানে ঘুরছে, দুইজনেই যদি ডানে ঘোরে, বলেন তো আল্লাহর সাক্ষাৎ কি পাবে? এরপরে দুজনের সাক্ষাৎ কি মিলবে?